আর ওটা বাড়িয়ে দিন, পরিষ্কার হবে। এবার দেখেন, দেখতে পাচ্ছেন এটা মানুষের ছবি তো? আচ্ছা, তার আর একটা ছবি দেখাই আমি আপনাকে। আমি কেন দেখাচ্ছি এর পরে বলছি। এর দেখেন, দেখেন, দেখতে পাচ্ছেন ছবিটা? এর দুটো ছবিতে কি দেখতে পাচ্ছেন? এর মাথায় টুপি পরে আছে না? টুপিতে কিসের ছবি আছে? তারার ছবি আছে না টুপিতে? আর এই দেখেন, দেখতে পাচ্ছেন? তারা দেখতে পাচ্ছেন? এখন প্রশ্ন হচ্ছে এই লোকটা কে? এই লোকটার নাম হচ্ছে চে গুয়েভারা। আপনারা নেটে সার্চ করলে পেয়ে যাবেন, চে গুয়েভারা। এই লোকটা হচ্ছে চেক রিপাবলিকের কমিউনিস্ট পার্টির লিডার। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন আমাদের রাজ্যে আছে না, আমাদের রাজ্যে আছে কমিউনিস্ট সিপিএম আছে না, আছে না ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। আমি কিন্তু আবার সিপিএম বিরোধী, তৃণমূল বিরোধী, বিজেপি বিরোধী নয়, কিন্তু আমার অসুবিধা হচ্ছে কি করে আমরা নামাজ পড়ি। আপনি এখন যদি তৃণমূলের চিহ্ন পরে নামাজ পড়েন আপনি কি হবে? নামাজের অবমাননা হবে না? বিজেপির চিহ্ন পরে নামাজ পড়লে নামাজের অবমাননা হবে না? কংগ্রেসের চিহ্ন লাগিয়ে নামাজ পড়লে নামাজের অবমাননা হবে না? ঠিক একইভাবে যদি আপনারা এই চিহ্নটা পরে নামাজ পড়েন তাহলে কি হবে? আমি এটা বহু মানুষকে বলেছি, আজকে এতগুলো লোক এখানে বসে আছেন, আমি সেই জন্য সকলকে লক্ষ্য করে বললাম, আপনারা এই টুপিটা যদি পরেন এখানে এই তারার চিহ্নটা রাখবেন না, এই তারার চিহ্ন রাখবেন না। টুপি সবসময় হবে চিহ্ন মুক্ত, ডিজাইন থাকতে পারে টুপিতে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টুপিতে ডিজাইন ছিল, কিন্তু টুপি হবে চিহ্ন মুক্ত। খুব ভালো করে বুঝবেন কথাটা। টুপি হবে কি মুক্ত? চিহ্ন মুক্ত। অনেকে দেখবেন ওই এখন একটা সিরিজ বেরিয়েছে আরতুরুল সিরিজ, দেখেছেন আপনারা? এই আরতুরুল সিরিজের পতাকার চিহ্ন দেখবেন YIYI, একটা চিহ্ন আছে না? দেখবেন অনেকে ওই টুপি পরে পরে, অনেকে টুপিতে কাবা শরীফ আঁকা থাকে, অনেকে টুপিতে ইয়া আলী লেখা থাকে, অনেকে টুপিতে আজমির শরীফের মাজারের ছবি থাকে, আছে না? আছে না? আমি আপনাদের সকলকে অনুরোধ করবো, ফতোয়া দিচ্ছি না, আমি আপনাদেরকে ফতোয়া দিচ্ছি না, চিহ্নওয়ালা টুপি ব্যবহার করবেন না ভাই। টুপিটা নিয়ে ও একটা লজ্জায় পড়ে গেল, টুপি বদনাম হয়ে।